কাজ করে খাবো কেন চকলেট বিক্রি করে খাবো সারাদিনে আটশো টাকা ইনকাম করব। চকলেট বিক্রি করব কেন রহনপুরে জমিদারের ছেলে আমি কোটি টাকার ব্যবসা করব করো না ভালো কাজ দিন মজুরি করে খেলে টাকা সে সবাই সন্ধ্যায় আর মাসের যদি চাকরি করেন তাহলে টাকা শেষ হবে পঁচিশ দিনে পাঁচ দিন ধার কর্য করে খাওয়া লাগবে যদি মায়ে টাকা চায় বেটা এ মাসে কিছু টাকা দিতে আচ্ছা দেখি আম্মা মাসে মাসে তো পারলাম না সামনে সামনে জিনিসের দাম বাড়ে গেছে তখন বলছে আম্মা কিছু যে করতে পারলাম না তাহলে কি করতে হবে ব্যবসা আল্লাহ রসুল বলছেন সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে নবীর সাথে থাকবে আল্লাহ নবী বললেন ব্যবসায় মিথ্যে কথা কসম চলে আসে চলে আসে আসব তুমি কিছু দান খেরাত করে দাও তাতে মিটে যাবে ব্যবসার সব পথ খোলা আছে ব্যবসায় করে উপার্জন করে খেতে শিখতে হবে চাঁপাই নবগঞ্জের লোকের মতো নয় চাঁপাই নবগঞ্জের লোক দুই ধরনের একটা চাকরি আর একটা দিনমজুরি আমি যখন দেশে যাই সৌদি আরব কুয়েত কাতার বাহারান মিশর আপনার আবুধাবি দুবাই ওমান লন্ডন এইসব দেশে যখন যাই তখন গিয়ে থাকি বাড়ি কোথায় ব্রাহ্মণ বাড়িয়া বাড়ি কোথায় সন্দীপ বাড়ি কোথায় কুমিল্লে কেউ বলে না যে বাড়ি রহনপুর কেউ বলে কেউ বলে না চাঁপাই নব মাস মাস গিয়ে থাকছে মাস মাস যেখানেই যায় মানুষ সম্মান করে খুব বেশি এক একবার সম্মান দেখে মনে হয় যে আল্লাহ এই দুনিয়াতে সম্মান দিয়ে শেষ করো না এটা আমার জন্য পরকালে লাগবে আমি এইভাবে চাইনি আমার পরকালটা টিকিয়ে দাও ওটা থাক তারপরে এটা দাও ওখানের জন্য ঘাটতি না হয় ছয় মাস জীবনে গাড়িতে থাকলাম ছয় মাস বাড়িতে থাকলাম তবুও ঝামেলের মধ্যে থাকলাম এবাদত বান্দি কিছু করতে পারলাম তা আমার মনে বলে না তবে আমার একটা দৃঢ়তা কাজ করে জাতির সামনে কোনোদিন ধর্মের নাম ফাঁকি দিনি জাতি যে যেটুকু মানছে ওটুকু থেকে আমি তার সমান নেকি পাবো ইনশাআল্লাহ এদি আমি সফল হব ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে কাজের মেয়েকে শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল কাজের মেয়েকে বৃত্তে শিখিয়ে দিল কাজের মেয়েকে যদি শিখিয়ে দিতে হয় তাহলে নিজের মেয়েকে শিক্ষা দিতেই হবে কাজের মেয়েকে যদি শিষ্টাচার শিখাতে হয় তাহলে নিজের মেয়েকে শিষ্টাচার শিখাতেই হবে বাধ্য শিখাতেই হবে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন আপনি একটু প্রস্তুতি নেন এই মেয়ে কথা বলছো কারণ ঢং ঢং করে আবার কথা বলছো কেন মুখ বন্ধ রাখো উপস্থিত দিনই বৈঠকের মুসলিম বোন আপনাদের সাথে আমাদের আন্তরিকতার অভাব নেই কেউ যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না আপনি অনুরোধ রক্ষা করেন আপনার কাছাকাছি এসেছি আপনাকে কিছু বলতে চাচ্ছি আপনি একটু মুখটা বন্ধ করেন মুখ খুলবেন না একবারে টোটালি মুখ বন্ধ করেন কেউ যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় আপনি তার প্রতিশোধ নেবেন না আচ্ছা গেছে গেছি চুপ থাকেন আপনি এদিকে শুনেন আসলে মাকে বহুদিন বলেছি অনেক ছেলের জানা আছে আপনারও জানা আছে কথাটা পুনরায় বলে এটাকে আপনার কাছে শক্ত করতে চাচ্ছি শুনুন যাবের বলছেন রাজি আল্লাহন আমরা একদার আসলের সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢুকবো তখন আল্লাহ রসুল বলছেন এ থামো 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 তোমরা এখানে থামো রাতে সকালে বাড়িতে যাব তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল আমাকে বলছেন ও তুমি বিবাহ করেছ সাইবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি বললাম আল্লাহ নবী আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন আরে হাল্লা বিক্রাম তুলায়েবহ তুলাইবকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন যাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে এক খেলে চেয়ে থাকো ছেলেরা তোমরা ভাইজান আপনি এক খেলে চেয়ে থাকবেন যাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছে নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আন আতা না আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করছি না চারটি কারণে আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক মহন না আমার স্ত্রী যেন আমার বনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা তো একটা স্কুলে আছেই তোমার আকাশ তোমার বাতাস আমি ঠাকুরের নিন্দা করিনি আমি বলেছি তোর বাপের আকাশ ও সববার বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস বাংলার মানুষজন ভেবে দেখলো না চিন্তা ভাবনা করলো না দিন বলছে আমার আর করার কি আছে আমি মানুষ হিসেবে যা বুঝেছি সেটা বলেছি তো আমি ঠাকুরের মানের হানি করলাম কি করে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আমি যখন কাঠগড়ায় উঠলাম তখন জজ আমাকে বলছে আপনি টিভি ইয়ে করেন তো কথা বলেন আপনি বলে জি আপনি টিভির আলোচক জি আপনার মামলাটা আমি খারিজ করে দিলাম প্রথম দিন আর এক হাজার কোটি টাকার মামলা ছিল সিলেট সুনামগঞ্জে তো আমি যখন কাঠগড়ায় দাঁড়ালাম তখন আমাকে বলছে এভাবে দেখেন আপনার সাথে মামলা নিয়ে আমার কোনো কথা নেই ওই নথিটা এভাবে উল্টে দিলেন বিয়ে বলছেন আপনার সাথে কিছু কথা আমার বক্তব্যকে তো একবার তন্ন তন্ন করে দেখেছে বলছে যে আল্লাহর নবী এবং আয়েশা একসাথে গোসল করলেন উভয়ের পরনে কাপড় ছিল না এই কথাটা আপনি কেমনে বলবেন কিভাবে বলতে পারেন আমি তো উত্তর দিব না কিছু বলবো না আমাকে উকিল বলেছে যাই বলুক মুখ খুলবেন না এর নাম জজ যেটা বলবে সেটাই হবে মুখ খুলবেন না চিরদিন আপনার কথা শুনেছি আজকে আমার কথা শুনবেন দয়া করে ঠিক আছে আপনার কথাই মুখ খুলব না বলছে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে দিলে তাতে হবে আপনি কেমনে বললেন হুসেন আহমদ মাদানি সেরেক করেছেন ডালিম গাছের নিচে বোখারি পড়িয়ে আপনি এ কথা কেমনে বললেন কথা কিন্তু হুবাহু এরকম নয় মানে কমবেশ করে বলা হচ্ছে তো ষোলো মিনিট কথা বলার পরে একটা না ষোলো মিনিট কথা বললেন আমি মুখ খুলিনি ষোলো মিনিট পরে বলছে যে আপনি এই কারণে এখানে এসেছেন আমার মনে হচ্ছে না অন্য কিছু কারণ হবে মানে আপনি বলেছেন শাহজালাল সিলেটির কবর ভেঙে দিতে হবে ওই জন্য আপনি এখানে এসেছেন আসলে আপনি ঠাকুরকে বলেছেন যে তার বাপের আকাশ এই জন্য আপনি আসেননি ওই কারণে এসেছেন তারা মানে মানুষ তারা তো বললো যে আপনার কি জামিন মঞ্জুর করা হলো উনি বললেন না যে আপনার মামলা খারিজ করে দিলাম উনি বললেন জামিন মঞ্জুর করা হলো আর যারা সামনে ছিল তাদেরকে বললেন যে আপনারা তার সাথে কথা বলবেন না তারপরে একবার গেছিলাম তারপরে আর যাওয়া লাগেনি আলহামদুলিল্লাহ বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাল্লাহ আলাই আসাল্লাম যেভাবে বললেন যাবের বলছেন রাসুলের উত্তরে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রীজন যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শোনেন এম এ শোনো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস বাড়ি যাওয়ার সময় একটা বই নিয়ে যাবো আদর্শ পরিবার আদর্শ পরিবারের শুরু থেকে নে শেষ পর্যন্ত সবই শিষ্টাচার সবই শিষ্টাচার ছেলেরা হাতে মেহেদি লাগাতে পাবে না ছেলেরা মেহেদি লাগাবে মাথার চুলেও দাঁড়িতে যেটা সাদা হয়ে গেছে মহিলারা হাতে মেহেদি দিবে হাতে তো মেহেদি দিবে দিবেই পায়েও দিতে হবে হাতে ও পায়ে দুইটাতে দিবে তো আমাদের চাঁপায় নবায় তার কথা ছড়িয়ে আছে আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন সেই জন্য পায়ে দেওয়া যাবে না কথা যে মিথ্যে ঠিক আছে আল্লাহ নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন কথা তো ঠিক তো আল্লাহ নবী দাড়িতে তো আতরও দিয়েছিলেন তো নবী বললেন হায় জলা ঋতুওয়ালা মহিলারা যখন ঋতু থেকে পবিত্র গোসল করবে তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে তো আল্লাহ নবী দাড়িতে যে আতর লাগিয়েছেন এবার সবাই মনে হয় কথা ধরতে পারেননি আবার বলবো বলবো নাকি নবী দাড়িতে মেহেদি লাগিয়েছেন ভালো কথা আমরা বুঝলাম যে সেই জন্য মেহেদি মহিলারা পায়ে লাগাবে না দাড়ির একটা না মেহেদির একটা সম্মান হয়ে গেছে তো আল্লাহ নবী বলছেন যে যাদের হায়েজ হয়েছে মহিলারা ওরা যখন হাইজ থেকে গোসল করে পবিত্র হবে তখন আল্লাহ নবী বললেন যে ওরা যেন লজ্জা স্থানে আতর ব্যবহার করে তো আতর যে আল্লাহ নবী দাঢ়িতে লাগিয়েছেন এবার তার মানে হলো এই স্থানে না লাগানো জিনিস দাড়িতে লাগানো জিনিস লজ্জা স্থানে চলে সেটা যদি চলে তো পায়ে কেন চলে না কথা এরকম নয় কথা হলো এরকম যে দাঢি পেকে গেলে মেহেদি লাগাতে হবে মেহদ একটা জিনিস এর মান বাড়লো কমলো এটার বিবেচনা করা যাবে না আতর হচ্ছে একটা জিনিস পুরুষেরা গায়ে হাতে মুখে মাথায় লাগাবে আর মহিলারা ফরজ গোসলের পরে ঋতু থেকে গোসলের পরে লজ্জা স্থানে লাগাবে এটা হলো রাসনের নিয়ম আদেশ এইটাতে আতরের মান বেড়ে গেল এই কথা ভুল এখন একটা ছাগলের বাচ্চা কুকুরের দুধ খেয়ে বড় হয়েছে তখন মহানা সাহেবকে জিজ্ঞাসা করেছে মহানা সাহেব এই ছাগলের গোস্ত খাওয়া যাবে কিনা তখন মহানা সাহেব বলছে এটা কথা হলো নাকি হ্যাঁ ওটা কুকুরের গোস্ত কুকুরের দুধ খেয়েছে ওটা হারাম তো বেকায়দা হয়ে গেল তাহলে পশু প্রাণীর উপরে কি কোরআন হাদিসের বিধান আছে পশু প্রাণীর উপরে কোরআন হাদিসের কোনো বিধান নেই ও পায়খানা খেয়ে বড়ো হোক নাহলে ঘাস খেয়ে বড় হোক ওটা পশু প্রাণী ওর জন্য প্রজনন পদ্ধতি গবাদি পশুর উন্নয়ন ষাঁড় দিয়ে করতে হবে এটা ভালো সার দিয়ে যদি না করেন তার উন্নয়নের জন্য যৌতু পথ আছে সবই করেন কেননা তার উপরে কোনো কোরআন হাদিস প্রযোজ্য হবে না এটা ভুল হিসেব সমানিত তিনি ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাই আসাল্লাম মুখের ওপরে যাবের বললেন এক আমার স্ত্রী যেন বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে যত্ন করে রাখতে পারে মায়ের যত্ন কে নিবে বাচ্চার যত্ন কে নিবে মা কাজের মেয়েকে দিয়ে বাচ্চার যত্ন আমার ঠিক নয় যাই আমি না যাইজ বলিনি তবে সব সময় বাচ্চার যত্ন কে নিবে মা তার মাথাটা চিরুনি করে দিবে মা তার কাপড়টা পরিষ্কার করে দিবে মা তাকে গোছগাছ করে রাখবে মা তাকে ঝকঝকে করে রাখবে মা তার গায়ের পাঞ্জাবিটা পরিষ্কার করে দিবে মা তাকে ডান হাত আগে ঢোকাইতে বলবে জামাতে তার মা সব শিষ্টাচার তার মা পালন করবে এবং বাচ্চাকে যত্ন করে রাখবে যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিষমিল্লা বলবে মা যদি বিসমিল্লা ছাড়া বাচ্চাকে দুধ খাওয়ায় তাহলে যতবার খাওয়াবে ততবার শয়তানে দুধ খাবে খাবেই খাবে আল্লাহ নবী বলেছেন দুধ খাবে শয়তান অতএব খাবেই খাবে মা যতবার বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার মা কী বলবে বিসমিল্লা বলবে মা যখন রাতে দরজাটা বন্ধ করবে তখন বিষমিল্লা বলবে মা যখন বাল্বটা অফ করে দিবে তখন বিষমিল্লা বলবে যখন মা জ্বালানটা বন্ধ করবে তখন বিষমিল্লা বলবে মা যখন তরকারির পাতিলে ঢাকবে তখন বিষমিল্লা বলবে মা যখন আটার পাতিলে ঢাকবে তখন বিষমিল্লা বলবে আল্লা নবী বললেন সব কিছু ঢেকে রাখো খোলা রাখো না রাতে কতগুলি বালা মুসিবত চলে খোলা জিনিস যে খাবে তার রোগ ব্যাধি হয়ে যাবে হাটে বাজারে এভাবে খোলা জিলাপি খাবেন না একবারে ইয়ে সপ্তাহ সপ্তাহ খোলা পড়ে আছে আর আপনি কিনে নিয়ে চলে যাচ্ছেন আল্লাহ নবী না করেছে সূর্য ডুবার পরে বাচ্চাকে বাহিরে নিয়ে যাওয়া যাবে না নইলে বাচ্চাকে ঝিনে ধরবে শয়তান ধরবে ছাদের উপরে নিয়ে যাবেন না আগিনে নিয়ে যাবেন না রাত যখন এসা কাছাকাছি হয়ে গেছে তখন নিয়ে যান সব বোখারি মুসলিম এক টানা হাদিসে এগুলো আপনি ইউটিউবে দেখেন আব্দুলা বিন ইউসুফ খাও পান করার নিয়ম খাও পান করার নিয়ম রাজাক বিন ইউসুফ বিস্তারিত দেওয়া আছে আপনি দেখুন সমানিত দিনী ভাই বোন চার অতাকুম আলাইহীন আমার স্ত্রী যেন আমার বাচ্চাদেরকে পাহারা দিতে পারে উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ এক কথা বলছো কেন কথা বলছো কেন চারটা সিরিয়াল করো তো দেখি তুমি মা তুমি আদর্শ মা তুমি বুদ্ধিমতী মা তুমি মা আপনি মা আপনি বুদ্ধিমতী মা আপনি হস্তিনী নন আপনি ভালো মা এক বাচ্চাকে বিদ্যা শিখাতে হবে দুই বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হবে তিন বাচ্চাকে যত্ন করে রাখতে হবে চার বাচ্চাকে পাহারা দিতে হবে এবার বলেন আপনি যে যে মেয়েটা মাথায় কাপড় না দিয়ে দেয়নি তার মা কি পাহারাদার তার মা পাহারাদার নয় আপনার নিজের জিম্মেদারি আরেকজনের একজনের উপরে চাপিয়ে দিয়ে সফল হওয়া যাবে না এইবার আপনার সাথে আর একটু থাকে উপস্থিত বৈঠকের মুসলিম বোন ছেলে তোমার আমি কাছে আসছি তুমি নিরাশা হওয়া না কি বলেন তো আব্দুর আমার কাছে কি আল্লাহ নবী বলছেন মালালা জারিয়া তাই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা হাতটা তাবলোগা বড় হওয়া পর্যন্ত বিবাদ হওয়া পর্যন্ত জান্নাতে হাকা যা তাহলে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকব দুইটাকে জমা করে দিলেন আঙ্গুল দুইটা জমা করে দিলেন দুইটা মেয়ে এবার বলছেন আনাওয়া কাফিরুল কেউ যদি এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে এইভাবে থাকবো ওয়াসারা বিশ্বা বাবা লোস্তা তর্জন মধ্যম ইশারা করলেন অফার রাখাবে না হুসায়ান একটু ফাঁকা রাখলেন বুঝা বুঝতে না পারলে আমি আবার বলছি এতিম লালন পালন করলেও নবীর সাথে থাকা যাবে তবে মধ্যে কি আছে একটু ফাঁকা আছে আর কেউ যদি দুইটা বেটির লালন পালন করে বিভাষা দিয়ে দেয় তাহলে এই বাপ রাসুলের সাথে কিভাবে থাকবে একসাথে হাদিস সহি আর একটা বলি আল্লাহ নবী বলছেন মানা আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে ও আদা বাহুন্না শিষ্টাচার শিখিয়ে দেয় ও আল্লা মাহন্না বিদ্যা শিখিয়ে দেয় ও জাউজা হন্না বিভাষাদি দিয়ে দেয় আসানাইলাই হিন্না তার সাথে সদাচারণ করে একবারও বলে না এই তোর মুখ ভাঙে দেবো এই তোর ধুলে এই তোর বাপ করবো একবার বলে না সব সময় আদর করে বলে চাঁপা নেম্মু যে একদিন বলে বলেনি একবারে বলে শেষ করছে আচ্ছা ঠিক আছে বলেন সমস্যা নেই তবে মাকে ভুলে যাবেন না আমার একটা পরামর্শ মনে রাখবেন সালাম ফেরার পূর্বে কি বলবেন রব্বিরা হামুহমা কামার রব্বাই নিঃসাগিরা আর একটা কথা মধ্য বলে নি যেটা ভারী আর এটা সহজ সেটা হলো এই একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী আমার পিতা মারা গেছেন ও তারা মালান টাকা পয়সা ছেড়ে গেছেন অলাম ইউসিনী আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি আ আকাপ ফেরোহু আত আমি যদি তার নামে দান করি তার পাপ মিটে যাবে কি কালো নাম আল্লাহ রাসূল বলেন হ্যাঁ তিনি বললেন না বড় পাপ তিনি বললেন না ছোট পাপ তিনি বললেন তুমি দান করলে তোমার নামে তোমার বাপের পাপ মিটে যাবে আমার মা হঠাৎ মারা গেছেন আমার মা কথা বলতে পারলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি ওলাহ সবাব তার কি নেকি হবে তার নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ সব বোখারি মুসলিমের হাদিস তাহলে মরা বাপ মায়ের নামে একটা থাকলো দুয়া আর একটা থাকলো দান হজ করে বাপের উপকার করতে পারবেন না রামজানের উপকার করতে পারবেন না না। বাপের উপকার করতে পারবেন দিন মজুরি করে বাপের উপকার করতে পারবেন দিন করে এই ছেলেরা আপনারা একবারে চুপচাপ থাকবেন আমি শেষের দিকে চলে এসেছি আর কেউ উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না মনে হয় এটা একটা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রোগ্রাম তো আপনাদের কাছে ছেলেরা যাবে দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক ফিরিয়ে দিবেন না আল্লাবী বলেছেন যে যতটুকু দিবে তার ততটুকু পূর্ণ হয়ে যাবে যতটুকু দিবে না তার ততটুকু ক্ষতি হয়ে যাবে এই ছেলে গেলে উঠব না আমি কাছাকাছি চলে এসেছি আমার এই কথাকে তুমি মূল্যায়ন করো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে এখানে আমি জরুরিভাবে বলছি যে আপনি চারটা কাজ করেন আপনার জান্নাতের সব দরজা খোলা আছে এই ছেলে এই কথাটা শেষ হয়নি তিনটে মেয়ে যদি লালন পালন করো এই ছেলে তোমার দুটো মেয়ে হয়েছে সেই জন্য তোমার চাচি বলছে কি করবি কী করবি দুটে মেয়ে হয়েছে কি করবি ডিপিএস খুল তার একটা মেয়ে হয়েছে তো দাদিতে বলছে বউ দিয়ে দে এই বউ ভালো নাই তা আচ্ছা দাদি এই কথা বললো তো বউ কি করলো দাদি তো বুঝলো না বউ কি করেছে দোষ হলো তো তোমার দোষ এখন আল্লাহর নবী কি বলছেন তোমার ব্যাপারে শোনো তোমার মা তো বললো এই দাদি বললেই এই আল্লাহ নবী বলছেন কেউ যদি তিনটে মেয়ের লালন পালন করে তাহলে বিচারের মাঠে মেয়ে তিনটে হবে অন্তরাল এদিকে দেখো ওইদিক আছে জাহান্নাম নাম আছে জাহান্নাম নাম আর এদিকে থাকবে তার বাপ আর মধ্যে থাকবে তিনটে মেয়ে যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এই তিনটে মেয়ে এখান থেকে সরবে না বলছে নারে না তিনটি বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত মেয়েরা এখান থেকে সরবে না দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক পয়সা লাভ নেই তাপদ রাজাক সাহেব ছেলেকে পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য শুধু পড়াবেন জন্মের সপ্তম দিনে আঁকিকে দিতে হবে প্রয়োজনে করে এত শক্ত করে বলছেন কেন এই জন্য যে আঁকিকে হলো বাপের জিম্মেদারি আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই কুরবানি হলো দামি পশু কুরবানি মানে সিং আছে কিনা দেখো কুরবানি মানে বেঁতেছি কিনা দেখো কুরবানি মানে কান ঠিক আছে কিনা দেখো কুরবানি মানে খুর ঠিক আছে কিনা দেখো কুরবানি মানে সিং ঠিক আছে কি দেখো কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো নেকির কাজ আঁকি কে নেকির কাজ নয় বাপের জিম্মেদারি সপ্তম দিনের দিন করতে হবে কানা হোক ল্যাংড়া হোক তেরা হোক পাঁচটা পাঁচশো টাকা দামে হোক দুই বছরের হোক দুই মাসের হোক দিতেই হবে প্রয়োজনে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে সপ্তম দিনের দিন নাম রাখতে হবে ছাগল জবে করতে হবে মাথা নেড়ে করতে হবে চুল সমপরিমাণ রূপা দান করতে হবে এক নাম রাখতে হবে দুই ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা ছাগল ছাগি ভেড়া ভেড়ি দম্বা দম্বি জভে করতে হবে তিন মাথা নেড়ে করতে হবে ডাক্তার বলেছে দেরি করেন দেরি নই নবী বলেছেন সাত দিনের দিন মাথা নেড়ে করতে হবে চার চুল সমপরিমাণ রূপা মূল্য দান করতে হবে বাপের জিম্মে খাতনা দিতে হবে অনুষ্ঠান করতে হবে না খাতনা দিতে হবে অনুষ্ঠান করতে হবে না আঁকিকে অনুষ্ঠান করা যায় কিভাবে করব আপনি যে বলছেন গরু আঁকিকে দেওয়া যাবে না আরে গরু আগের দিন জবে করেন না ছয় তারিখে তিন চারটা গরু জবা করে দিন নাকি ভাই যান দাবার দিতে হবে ভালো করে আর আঁকি দিন দুটা ছাগল ছেলে হলে মেয়ে হলে একটা এবার রান্না হোক সারা গ্রামের লোক খাবে সমস্যা নেই আর খাতনার দিন কোনো কিছু নেই খাতনা কোনো কিছু নেই ছেলে এখন হাঁটতে পারে পায় জমা পরাতে হবে প্যান্ট নয় জমা পরাতে হবে প্যান্ট নয় টাকনুর উপরে থাকবে পাঁই মেয়ে এখন হাঁটতে পারে পাঁজামা পরাতে হবে প্যান্ট টাকনুর নিচে পরাতে হবে উপরে নয় আর এই এই ল্যান্ডটা পায় পরাতে হবে না দুই ধরনের চলবে না একটা হলে ঢালা আর একজন ঢুকবে কি এগলো আর একটা হলে চিপ আছে পায়ের সাথে লেগে আছে সব নোংরামি সব বেহায় ছেলে একটা কথা মনে পড়লো আল্লাহর নবী জাতির সামনে আফসুস করে বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে চালচলনে চলনে কথাবার্তাতে কিস্তি কালচারে পোশাকপাতিতে লেনদেনে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে এইভাবে ডান হাতের বিঘদ যেমন বাম হাতে সমান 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 মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিশে যাবে কৃষ্টি কালচারে সমান সমান মিশে যাবে নিয়ম নীতিতে সমান সমান মিশে যাবে আদব কায়দাতে সমান সমান মিশে যাবে বেহায়াইতে এরপরে নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে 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 বলছেন ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মত করবে